আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, কে কোন জেলা থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তা দর্শক, আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন আছে সেটা জানিয়ে দেবো। দর্শক, আমি বর্তমানে অবস্থান করছি আহ সোনাপুরে, রাজবাড়ী জেলায় সোনাপুর হাটে। তা দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে নতুন পেঁয়াজ, সবই কিন্তু নতুন পেঁয়াজ। তার নতুন পেঁয়াজের দাম কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আর এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এই যে লোড হচ্ছে, গাড়ি লোড হচ্ছে, আর এই গাড়িগুলাই কিন্তু চলে যাবে আহ চলে যাবে হচ্ছে ঢাকাতে। আপনারা দেখতে পাচ্ছেন, একটু আমি দেখাই, এদিকেও কিন্তু এই যে গাড়ি লোড হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে সোনাপুর হাট। তাই এদিকে কিন্তু এই যে গাড়ি লোড হচ্ছে, এই পাশেও এই যে পেঁয়াজ কিন্তু ভরপুর, পেঁয়াজের আমদানি কিন্তু আজকে ভরপুর, প্রচুর আমদানি। তা এদিক দিয়ে কিন্তু ট্রাকগুলো দেখতেই পাচ্ছেন, এদিক থেকেই এই সোনাপুর থেকে ঢাকাতে বিভিন্ন জায়গায় কিন্তু পেঁয়াজ গুলা যাচ্ছে। তা আজকে প্রচুর আমদানি। কাকা, আজকে কি প্রচুর আমদানি?
জি, আমদানি আছে।
আজকে আমদানি ভালো না?
জি জি।
আজকে আমদানি ভালো, ধন্যবাদ। তা দর্শক, আমদানি প্রতিটা ঘরেই কিন্তু দেখুন পেঁয়াজ আছে। তা এখানে এই যে যে এখানে যে পেঁয়াজগুলো আছে, এখানে দাম কেমন, কেমন দামে আজকে গিয়েছে, বাজার কেমন ছিল সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পেঁয়াজ আছে এবং এই যে বস্তা বন্দি হচ্ছে। তা আমরা এখন সরাসরি কথা বলবো এই আড়তদার ভাইয়ের সাথে। দাদা, কেমন আছেন?
হ্যাঁ দাদা ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। তা এই যে বাজারের কি অবস্থা, কেমন কি আমদানি হয়েছে আজকে?
দাদা আমদানিটা আজকে কম, বৃষ্টি বিঘ্নিত হাট আজ, কালকে প্রচুর পরিমাণ বৃষ্টি এবং ঝড় হয়েছে, এই কারণে কৃষকের আজকে আমদানিটা কম, একটু কম।
জি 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 আমদানি একটু কম। আর এর আগের হাটে কি আরো আমদানি হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ পর্যাপ্ত পরিমাণ আমদানি ছিল,
ও গত হাটের থেকে এই হাটে একটু আমদানি কম।
একটু একটু কম।
তা এই এখন তো মুড়ি কাটা পেঁয়াজের কি অবস্থা?
মুড়ি কাটা পেঁয়াজ পর্যাপ্ত পরিমাণ আছে, মানে মুড়ি কাটা এবং হালি দুটোই সমন্বয় ঘটে যাবে।
জি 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 হালি পেঁয়াজও তো উঠতেছে।
হালি পেঁয়াজ
হালি পেঁয়াজের দাম বেশি না কম?
হালি পেঁয়াজের দাম আর মুড়ি কাটার দাম যেহেতু কম, হালি পেঁয়াজেরও এখন দামটা কম হবে এবং এখনও সেই মানসম্পন্ন কোয়ালিটি আপনার হালি আসেনি,
জি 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 না, গত সপ্তাহে এই সপ্তাহে কি দাম বেশি পেঁয়াজের?
একটু বেশি।
একটু বেশি। আর রসুনের বাজারে কি অবস্থা? আমরা দেখতে পাচ্ছি নতুন রসুন, না, এর দাম কেমন যাচ্ছে?
হ্যাঁ নতুন রসুন রতুন আপনার নিচে তিন হাজার, উপর পঁয়ত্রিশশো
পঁয়ত্রিশশো করে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, না?
বর্তমান
আর খুচরা বাজার আলু কত করে বিক্রি হচ্ছে?
আলু খুচরো বাজারে পঁচিশ টাকা বিক্রি হচ্ছে।
পঁচিশ টাকা বিক্রি হচ্ছে না, পঁচিশ টাকা। তাই এইগুলা কি আহ, এই যে যে আমরা পেঁয়াজ গুলা দেখতে পাচ্ছি, এই পেঁয়াজ গুলো আপনার আহ, ই ই নাকি এই যে হালি পেঁয়াজ নাকি মুড়ি কাটা?
না, মুড়ি কাটা, সব সম্পূর্ণ মুড়ি কাটা।
এগুলো হচ্ছে সব মুড়ি কাটা, মুড়ি কাটা পেঁয়াজ। দর্শক দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মুড়ি কাটা পেঁয়াজ। আর আহ, মুড়ি কাটা পেঁয়াজের বর্তমান বাজার কেমন গেল?
মুড়ি কাটা পেঁয়াজ কোয়ালিটি অনুসারে নিচে আপনি নয়শো, উপরে চোদ্দশো বিক্রি হলো।
উপরে চোদ্দশো। এই যে এই আহ, বড় বড়, এটা তো বড় সাইজের না?
হ্যাঁ হ্যাঁ, ওইটা মানালা সবচেয়ে ভালো মাল।
এ- এটা এটা কত করে?
এটা আপনার মূল্য পড়ছে গড় এবারে যে তেরোশো আশি টাকা পড়ছে,
তেরোশো আশি টাকা মন, তেরোশো আশি টাকা মন পড়ে গিয়েছে দর্শক দেখতেই পাচ্ছেন। আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনার যে আহ, হালি পেঁয়াজ, হালি পেঁয়াজ কি আ- আসতেছে না বাজারে?
কম পরিমাণে কম আসতেছে। তা আশা করি সপ্তাহখানেকের ভিতরে ভালো একটা আমদানি পাবো,
জি জি, আহ, ভালো একটা আমদানি হয়ে যাবে সপ্তাহ এক সপ্তাহের মধ্যে।
হয়ে যাবে এক সপ্তাহের ভিতরে।
আমাদের রাজবাড়ী জেলায় তো আহ, এখন আহ, বর্তমানে পেঁয়াজ প্রচুর লাগানো হয়েছে না?
হ্যাঁ, অনেক অনেক কৃষকরা বলছে তাদের ন্যায্য দাম না হলে তারা আবাদ থেকে আস্থা হারিয়ে ফেলবে।
কৃষকরা কি বলতেছে এখন? জি জি জি
এই যে মূল্যটা আসতেছে তাদের জন্য ক্ষতির কারণ, এবং সার ওষুধ পর্যাপ্ত পরিমাণ দাম বাড়াতে তাদের এই দামে মানে মূলধন ফেরত আসতেছে না, তারা না তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে।
জি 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 মূলধন আসতেছে না।
তারা যদি বছরে ষোলোশো থেকে আঠারোশো টাকা হয় তাহলে তার আসল মুনাফা ফেরত পাইতে পারে।
জি জি, আসল মুনাফা ফেরত পাবে। তা এখন বর্তমানে হচ্ছে তারা একবারেই আহ, শূন্য হয়ে আছে।
এখন তারা মানে যে মুড়ি কাটার যে বাজারটা তাতে এবার অনেক ক্ষতি সাধিত হচ্ছে, এবং যদি পর্যাপ্ত পরিমাণ ভালো না দাম দাম পায় কৃষক এই মুড়ি কাটা থেকে আবার থেকে মুখ ফিরিয়ে নেবে।
জি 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 তখন তো আবার এই যে এ- একবার তিনশো টাকা হয়ে গিয়েছিল, তিনশো টাকা হয়েছিল, সেরকম সেরকম আবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনশো টাকায় আবার সেই ক্রাইসিসটা সামনে আসবে যদি ন্যায্য মূল্য না পায় কৃষক।
এখন এই যে ইন্ডিয়া তো আমাদের সাথে দুই নাম্বারই করতেছে, এক সময় দেয় আবার এক সময় দেয় না। তা এই যে গেলবার তো আহ, যখন তিনশো বার তিনশো টাকা হয়ে গিয়েছিল, আহ, তখন তো আমাদের প্রধানমন্ত্রী বলেছিল এই যে ইসের আপনার পেঁয়াজ হচ্ছে গুঁড়া করে গুঁড়া করে খাওয়ার কথা, তো এইভাবে তো সম্ভব না।
না না না, ওটা সম্ভব না। এবার আমরা ইন্ডিয়ান আমরা যা এবার আল্লাহ তাআলা যদি যেভাবে জন্মগ্রহণ বা উৎপাদন ভালো হয়, আমরা বাংলাদেশ সামনের দিকে স্বয়ংসম্পূর্ণ হবে, আমরা কারোর উপরে নির্ভরশীল হব না ইনশাল্লাহ।
জি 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 আমাদের আমাদের এখানে আহ, ভালোই প্রচুর আবাদ আছে, তা কৃষকরাও এবার ভালোই পেঁয়াজি লাগানো লাগাইছে।
প্রচুর আবাদ, প্রচুর আবাদ, পেঁয়াজ পেঁয়াজ আবাদ আছে ভালো, ফলনও হবে বাম্পার, এটা আশা করি।
জি, রসুনের আবাদটা কেমন হচ্ছে?
রসুন গেলবার থেকে এবার আবাদ বেশি
এবার আবাদটা বেশি না?
বেশি।
আ- আরেকটা কথা আমি জা- জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে আ, আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায় তা কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
আমার সাথে যোগাযোগ, আমাদের ঠিকানা সোনাপুর বাজার, Pangsha Rajbari.
জি
আমার প্রয়োজনে mobile number zero one seven one two eight four three one two eight, এনে যোগাযোগ করলে আমাকে পাবে।
জি, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।